সামনে যেহেতু কুরবানি ঈদ, আর কুরবানি ঈদের তো কিছু প্রিপারেশন আমরা নিয়েই থাকি, তো আমি কিভাবে কুরবানি ঈদ উপলক্ষে প্রিপারেশন নিচ্ছিলাম তাই মূলত আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে আমরা অনেকগুলো পরোটা বানিয়ে রাখছিলাম, কারণ যেহেতু কুরবানি ঈদ, গরু মাংস দিয়ে পরোটা দিয়ে খাবার মজাই আলাদা। আর তাছাড়া বাহিরের পরোটা খাওয়ার চাইতে আমার আম্মু বাসায় হাতে বানানো পরোটাটা প্রিফার করে, যার জন্যই মূলত এই পরোটা বানানো। মশলা সব সময় আমার আম্মু নিজের হাতেই করে থাকে। সে সবসময় বাজার থেকে সব মশলা কিনে ধুয়ে ভালো মতো রোদে শুকিয়ে তারপরে মশলা গুঁড়ো করে। এবারও তাই করেছে। এই মরিচগুলো সে ভালোভাবে রোদে শুকাচ্ছে ধুয়ে, এরপরে নিজে বাজারে গিয়ে মেশিনে ভাঙিয়ে আনবে। আর এখানে সে ধনিয়াগুলোকে আগে পরিষ্কার করে তারপরে শুকাবে। এই তো সবকিছু মশলা এখন আমার আম্মু গুঁড়ো করে ফেলেছে। হলুদ, মরিচ, ধনিয়া এগুলো সব আমার আম্মু একা হাতে প্রিপারেশন নিয়েছে। আর এখানে জারে ভরছে। এদিকে আমি একটা বক্সে একটু মটরশুঁটিগুলোকে আলাদা করছিলাম। পরোটা বানানোর পর প্রথমে আমি পরোটাগুলোকে প্লেটের মধ্যে একটা একটা করে বিছিয়ে এগুলোকে ফ্রোজেন করে নিয়েছিলাম। পরে এগুলোকে এখন আমি বক্সে ভরছি, কারণ যখন আমাদের খেতে মন চাবে আমরা একটা একটা করে বের করে ভেজে মাংসের সাথে খাবো। প্রায় অনেকগুলো পরোটা আমরা বানিয়ে ফেলেছিলাম। এখন এগুলোকে আমরা বক্সে আটকিয়ে ঢিপে রেখে দিব। পরোটা কিন্তু আমার খুবই পছন্দ। আমি যে সব ফ্রিজে রেখে দিব তা নয়, আমি এখান থেকে অলরেডি দুটো সরিয়ে রেখেছিলাম। এখন আমি এটাকে ভাজছিলাম খাওয়ার জন্য। এখন যে গুঁড়োটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিটের গুঁড়ো। আমার আম্মু বিটটাকে ভালোভাবে শুকিয়ে নিয়েছে এবং এটাকে ভালোভাবে ব্লেন্ডের জারে গুঁড়ো করে নিয়েছে। আমাদের যাদের রক্ত কম বা আমাদের ডিটক্সের দরকার হয়, যে কোনো ডিটক্সের ড্রিঙ্ক বলেন, এইটা খুবই ভালো কাজ করে, যার জন্য এখন এইটা আমি ব্লেন্ডারের জার থেকে এক চামচ গ্লাসে নিয়ে এখন আমি এটাকে খাবো। এই বিটের গুঁড়ো দিয়ে বানানো ড্রিঙ্কসটা কিন্তু আসলেই আমাদের শরীরের জন্য খুবই উপকার। বিটের বাকি গুঁড়োগুলো আমার আম্মু জারে ভরে রেখে দিয়েছে, এটা অনেকদিন পর্যন্ত খাওয়া যাবে। এই যে আমি এই ড্রিঙ্কসটা বানিয়ে ফেলেছি, এখন আমি এটা খাবো। যদিও এটার টেস্টটা একটু হার্ড হয়, কিন্তু এটা খেতে কিন্তু খুবই উপকার, আর এটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। আপনারাও খাওয়ার চেষ্টা করবেন। আর আমার আম্মু কিন্তু আদার গুঁড়ো করে থাকে। এখানে 2 কেজি আদা আমার আম্মু ভালোভাবে কেটে ভালোভাবে শুকিয়ে নিয়েছিল। এই আদাগুলোই এখন আমার আম্মু বাসায় ব্লেন্ডারে এগুলোকে গুঁড়ো করে নিবে, যা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আদা এভাবে গুঁড়ো করে রাখলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। এই যে দেখুন, আমার আম্মু খুব সুন্দর করে আদার গুঁড়োগুলোকে গুঁড়ো করে নিয়েছে। আর এখানে 2 কেজি পরিমাণ আদার গুঁড়ো করা হয়েছে, যেগুলো অনেক দিন পর্যন্ত আমরা সংরক্ষণ করে রাখবো। আমার টিপস থাকবে, আপনারাও চাইলে এভাবে করে গুঁড়ো করে নিতে পারেন। আর অন্যদিকে আমার আম্মু রুই মাছ খুব সুন্দরভাবে রান্না করছিল, আর এদিকে তালের পিঠারও প্রিপারেশন নিয়েছিল। এখানে আম্মু অলরেডি দুধ, চিনি, নারিকেল সবকিছু দিয়ে নাড়াচাড়া করছে, যার জন্য আমি আর বাকি শুটটা নিতে পারিনি। আর আমার আব্বু একটু অসুস্থ, যার জন্য এখন আমি আব্বুর জন্য ফল কাটছিলাম। এই খুব সুন্দর একটা দিনে বিশেষ মুহূর্তে সবাই আমার আব্বুর জন্য, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আমিও আমার পুরো দেশবাসী, পুরো মুসলিমবাসীর জন্য দোয়া করি। আল্লাহ যেন এই দিনে আমাদের সকলের মনের আশা সব দোয়া কবুল করে, আল্লাহ যেন আমাদের কুরবানি কবুল করে, সবকিছুই আল্লাহ যেন কবুল করে, এটা আমার সবার জন্য দোয়া রইল। ভিডিওটা আর আমি বেশি বড় করছি না, আমার সেকেন্ড পার্টে থাকবে আমি আরো কি কি প্রিপারেশন নিয়েছিলাম। আপনারা সবাই ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারাও কি কি করছেন শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।